বন্ধুরা, আমার প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে হলে আমি এখন যেসব নম্বর মুখে পড়ে শোনাবো এইসব নম্বর ব্যতীত অন্য কোনো নম্বরে আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না। 01825554466, 01825554455, 01788746430, 09647450450।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আমার এই চ্যানেলগুলো খোলার পর থেকে আমার কিছু অভিজ্ঞতা আছে যা আসলেই অত্যন্ত তিক্ত। আমার কিছু মা ও বোনের চোখের পানি আমি দেখেছি, আমার কিছু মা ও বোনের কান্নাকাটি আমি নিজের কানে শুনেছি। অর্থাৎ তাদের অনেকেরই অভিযোগটা এরকম যে বিয়ের পরে স্বামী কিছুদিন তাকে যত্ন নিয়েছিল, এরপর থেকে স্বামী হয়তোবা পরকীয়ায় লিপ্ত। কেউ কেউ বলেছেন যে স্বামী তার উপরে অহেতুক নির্যাতন চালায়, খরচপাতি দেয় না। কেউ কেউ এমনও বলেছেন যে বিয়ে করেছেন ভালোবেসে, এখন পেটে বাচ্চা রেখে স্বামী পালিয়ে গেছে। তো বন্ধুরা আমার, আসলে ঘটনাগুলো খুব সহজে আমি বলে ফেললাম, কিন্তু আসলে ঘটনাগুলো কিন্তু এতটা সহজ নয়। যে ব্যক্তি 5, 10, 15, 20 বছর পর্যন্ত স্বামীর নির্যাতনে অতিষ্ঠ, তার জীবনটা কেমন একমাত্র সেই উপলব্ধি করতে পারেন। এছাড়া কিন্তু আপনি আমি কেউই তার কষ্টটা বুঝতে পারি না। তো বন্ধুরা আমার, অনেক সময় তাদের কান্না দেখে আমারও চোখে পানি এসেছে। আমিও অনেক সময় রাত্রি জেগে তাদের জন্য দোয়া করেছি, এখনও দোয়া করি, প্রতিনিয়ত তাহাজ্জুদ পড়ে দোয়া করি যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের দেশের নয় শুধু সমগ্র বিশ্বের সমস্ত নির্যাতিত মা বোনকে হেফাজত করেন। তো বন্ধুরা আমার, আমার মা বোনেরা অধিকাংশ সময় যে কবচটি চেয়ে থাকেন, যে আমলটি চেয়ে থাকেন, সেটা হচ্ছে স্বামীকে কিভাবে বশে আনা যায়। তো বন্ধুরা আমার, আমি নানা সময়ে নানা রকমের তদবির দিয়েছি। কেউ কেউ সেগুলো আমল করে অত্যন্ত ভালো উপকার পেয়েছেন, আবার কেউ কেউ বলেছেন যে স্যার আমরা তো আরবি শিক্ষিত না, যে কারণে আমরা এই আমলগুলো করতে পারি না। তো বন্ধুরা আমার, করার কিছু নাই। আসলে অনেক কিতাবে অনেক রকমের আমল থাকে, কিছু আছে কুফরি কালাম যেগুলো আমার পক্ষে দেয়া সম্ভব নয়, যেগুলো পবিত্র কোরআনুল কারিমে বর্ণিত আছে সেই সমস্ত আমল সাধারণত আমি দিয়ে থাকি এবং সৎভাবে করলে, সুন্দরভাবে করলে এর মাধ্যমেই আপনি ওইসব জাদু তন্ত্রমন্ত্র থেকে আপনি অনেক বেশি ফল লাভ করতে পারেন। তো বন্ধুরা আমার, সেরকমই পবিত্র কোরআনুল কারিমের আয়াতের মাধ্যমে আজকে ছোট্ট একটা আমল শিখাবো। যে সমস্ত মা বোনের স্বামীরা তাকে ভালোবাসেন না, নির্যাতন করেন, অহেতুক আপনার উপরে নানা রকমের কটূক্তি করেন, আপনার শারীরিক সৌন্দর্য নিয়ে খোঁটা দেন, আপনার কাছে যৌতুক দাবি করেন, যৌতুক পরিশোধ না করতে পারলে আপনার উপরে নানা রকমের অত্যাচার করেন, এই সমস্ত স্বামীদের ক্ষেত্রে এই আমলটি অত্যন্ত কার্যকরী। বিশেষ করে যেসব স্বামীরা স্ত্রী রেখে পর নারীর সাথে শয্যাসঙ্গী হয়, এই সমস্ত পুরুষের ক্ষেত্রেও এই আমলটি অত্যন্ত কার্যকরী। বন্ধুরা, আমার শুরুতেই একটা রিকোয়েস্ট করে রাখি, এই সমস্ত কবজের জন্য আমাকে আপনারা কেউ রিকোয়েস্ট করবেন না। এক সময় করতাম, বর্তমানে করি না। আপনি লক্ষ টাকা প্রস্তাব করেও দেখতে পারেন, আমি করব না, এখন আমি এটা করব না। তো আপনাদের আমি অনুমতি দিয়ে দিলাম, যেহেতু যে কোনো তাবিজ কবজ লেখা বা আমল করার জন্যে যে কোনো একজন শায়েখের অনুমতির প্রয়োজন হয়। আমি যেহেতু এই কাজ একসময় করেছি এবং ভালো একজন শায়েখ থেকে আমার অনুমতি নেওয়া আছে, সেজন্য আমি আপনাদের অনুমতি দিয়ে দিলাম। ইনশাআল্লাহ আপনারা এই কাজটি আমি এখন যেভাবে বলবো সেভাবে করলে আপনাদের স্বামীদেরকে বশে আনতে পারবেন। এছাড়াও যদি আপনার বাড়ির কাছে কোথাও কোনো ভালো ইমাম, মুয়াজ্জিন, পরহেজগার আলেম ব্যক্তি থাকেন যারা প্রফেশনালি এইসব কাজ করেন, তাদের কাছ থেকেও কিন্তু আপনি অনুমতি নিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, আমার সরাসরি এই কিতাবের 74 নম্বর পৃষ্ঠার মধ্যে চলে যাব। এই কিতাবটির নাম হচ্ছে তাজ সোলেমানি তাবিজের কিতাব, মিশরীয় আদি ও আসল। এটা মিশরীয় একটা কিতাবের নকল, অত্যন্ত চমৎকার কিতাবটি। তো বন্ধুরা আমার, আমি একটু পড়ে শোনাই। এখানে বলা হয়েছে, স্বামীকে নিজের প্রতি আসক্ত করার তদবির। যে স্ত্রীলোকের স্বামী তার প্রতি খুশি নয়, ঘরে আসলেও মুখ কালো করে কথা বলে, এহেন স্বামীকে নিজের আমল দ্বারা বশ করা অতি সহজ। হালুয়া, মোরব্বা অথবা এ জাতীয় কোনো মিষ্টান্ন তৈরি করার সময় নিম্নলিখিত আয়াতে কারিমা মনে মনে পাঠ করবে। মিষ্টান্ন তৈরি হয়ে গেলে পুনরায় নিম্নোক্ত আয়াত শরীফ তিনবার পাঠ করে তাতে দম দিবে। এ মিষ্টি খাইলে ইনশাআল্লাহ স্বামী তার প্রতি আকৃষ্ট হবে। এখানে একটা কথা আমি বুঝিয়ে বলি, অর্থাৎ আপনি কোনো মিষ্টি দ্রব্য তৈরি করবেন, সেটা হালুয়া হতে পারে, সেটা মোরব্বা হতে পারে, অথবা অন্য কোনো মিষ্টিজাত দ্রব্য, পিঠা পায়েস হতে পারে, আপনি তৈরি করবেন। করার সময় এখন যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করে শোনাবো, এই আয়াতে কারিমা আপনি মনে মনে তেলাওয়াত করতে থাকবেন। অর্থাৎ ওই হালুয়া, রুটি অথবা যে জিনিসটি তৈরি করবেন সেটা তৈরির সময় মনে মনে এটা অগণিত বার পাঠ করতে থাকবেন। যখন জিনিসটি তৈরি হয়ে যাবে তখন আবার আপনি এই আয়াতে কারিমা তিনবার পড়ে তিনটা ফু দিবেন। প্রতি একবার পড়া হলে একটা ফু, এভাবে তিনবার পড়ে তিনটা ফু দিবেন। এই মিষ্টান্ন দ্রব্যটা আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি অর্থাৎ আপনার স্বামী অথবা স্বামীর ক্ষেত্রে স্ত্রী যদি খাইয়ে দেন, অর্থাৎ যদি আপনার স্বামী আপনার প্রতি অত্যাচার করে তাহলে স্বামীকে খাইয়ে দেন, যদি আপনার স্ত্রী আপনার প্রতি অত্যাচার করে স্ত্রীকে খাইয়ে দেন, দেখবেন যে তারা আপনাকে ভালোবাসতে শুরু করবে। এই যে মনোমালিন্য বা ঝগড়াঝাটি হওয়ার যে রেওয়াজটা, এটা আর থাকবে না। এটা অত্যন্ত পরীক্ষিত পবিত্র কোরআনুল কারীমের একটা তদবির। তবে শর্ত হচ্ছে বন্ধুরা আমার, যখন আপনি আয়াতে কারিমা তেলাওয়াত করতে থাকবেন তখন মনে মনে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করতে থাকবেন যে আল্লাহ, এই কালামে পাকের বরকতে তুমি অমুককে, মানে তার মা বাবার নাম মনের মধ্যে উচ্চারণ করে করে বলবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুককে আমার জন্য পাগল করে দাও, ভালোবাসায় আসক্ত করে দাও, আমার উপরে যে নির্যাতন চালাচ্ছে এটা তুমি বন্ধ করে দাও। তো বন্ধুরা আমার, আমি আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করে শোনাচ্ছি। নির্ভুলভাবে আপনারা শেখার চেষ্টা করবেন, নির্ভুলভাবে না করতে পারলে করবেন না, যেহেতু পবিত্র কোরআনুল কারীমের আয়াত। আর এই সমস্ত আমলের ক্ষেত্রে বিসমিল্লাহ শুরুতে পাঠ করা মাকরুহ, আপনারা সেটা করবেন না। তো এভাবে পড়বেন, وَمِنَ النَّاسِ مَن يَتَّخِذُ مِن دُونِ اللَّهِ أَندَادًا يُحِبُّونَهُمْ كَحُبِّ اللَّهِ وَالَّذِينَ آمَنُوا أَشَدُّ حُبًّا لِلَّهِ وَلَوْ يَرَى الَّذِينَ ظَلَمُوا إِذْ يَرَوْنَ الْعَذَابَ أَنَّ الْقُوَّةَ لِلَّهِ جَمِيعًا وَأَنَّ اللَّهَ شَدِيدُ الْعَذَابِ। আমি আবারও তেলাওয়াত করছি। وَمِنَ النَّاسِ مَن يَتَّخِذُ مِن دُونِ اللَّهِ أَندَادًا يُحِبُّونَهُمْ كَحُبِّ اللَّهِ وَالَّذِينَ آمَنُوا أَشَدُّ حُبًّا لِلَّهِ وَلَوْ يَرَى الَّذِينَ ظَلَمُوا إِذْ يَرَوْنَ الْعَذَابَ أَنَّ الْقُوَّةَ لِلَّهِ جَمِيعًا وَأَنَّ اللَّهَ شَدِيدُ الْعَذَابِ। তো বন্ধুরা আমার, এই আয়াতে কারিমা আমি যেভাবে পাঠ করতে বলেছি সেইভাবে পাঠ করে এরপরে মিষ্টান্নের উপরে আপনি ফু দিবেন। যখন মিষ্টান্ন তৈরি করবেন তখন অগণিতবার মনে মনে পাঠ করতে থাকবেন। যাকে পাগল করতে চান, যাকে আপনার প্রেমে আসক্ত করতে চান, তার মা বাবার নাম উচ্চারণ করে করে আপনি মোনাজাত করতে থাকবেন। এটা অত্যন্ত পরীক্ষিত একটা আমল। বন্ধুরা আমার, এটি করে দেখেন, ইনশাল্লাহ আপনার কাঙ্ক্ষিত স্বামী অথবা স্ত্রী অথবা অন্য কেউ, আমি সেটুকু বলে দিলাম, এটার মাধ্যমে অন্য কাজও করা যায়, প্রকাশ করলাম না। তো যাকে খাওয়াবেন সে আপনার পাগল পাড়া হবে, দেওয়ানা হবে, পরীক্ষিত একটা তদবির। বন্ধুরা আমার, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের চ্যানেলগুলোকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।